তো গাইস, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অবশ্যই এটা কিন্তু রকেট অ্যাকাউন্ট, রকেট থেকে বিকাশ নগদে কীভাবে টাকা পাঠাবেন। তো রকেট থেকে বিকাশে টাকা পাঠানোর একটাই অপশন আছে, বিনিময়। এই যাদের বিনিময় অ্যাকাউন্ট নেই, বিনিময় অ্যাকাউন্ট কীভাবে খোলে, এটা খুলতে সময় লাগে না, সর্বোচ্চ 30 থেকে 20 সেকেন্ড সময় লাগে। আর 30 সেকেন্ডের ভিতরে খুলে তারপর ওই ইউজার আইডির আপনারা মনে রাখবেন, যেমন এই যে আমার বিকাশ ইউজার আইডি আমি মনে রাখছি, হ্যাঁ, এটার মাধ্যমে আমরা এখন বিকাশে টাকা ট্রান্সফার করব। তার জন্য এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে অটোমেটিক কিন্তু আপনাদের জিমেল উপরে শো করবে। আমি আগে থেকে খুলে রেখেছি রকেটের। আর রকেটের কীভাবে বিনিময় অ্যাকাউন্ট খুলে নেক্সট ভিডিও দেওয়া আছে ইউটিউবে, দেখে নিতে পারেন, ঠিক আছে। আবার ফেসবুক সরি বিকাশ থেকে কীভাবে রকেটে নেয় আর রকেট থেকে কীভাবে বিকাশে নেয়, এগুলো সব কিছু দেওয়া আছে, এটা দেখে নেবেন, ঠিক আছে। তো আমার এখানে বিকাশের আইডিটা দিচ্ছি, বিকাশে আমার দেওয়া আছে এটা টিপস ভাই, টিপস ভাই। তারপর দেওয়া আছে আপনার 319, এটা হচ্ছে আমার বিকাশ ইউজার আইডি। এই ইউজার আইডির মাধ্যমে বিকাশে টাকাটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে কত টাকা অ্যামাউন্টটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি অ্যামাউন্ট দিচ্ছি। আমার এখানে একটু নেট চলে, এই জন্যে সময় লাগতেছে, কিছু মনে করেন না। আর এইখানে অ্যামাউন্টটা দিলে, পিন নাম্বার দিলে আমার বিকাশে কিন্তু টাকাটা চলে যাবে। আমি এখানে অ্যামাউন্ট দিচ্ছি, বেশি দিব না, সর্বোচ্চ 20 টাকা দিচ্ছি। আপনার যত টাকা থাকবে আপনারা দিবেন, 20 থেকে আপনারা 20,000 30,000 পর্যন্ত দিতে পারবেন। আর এটা হচ্ছে পেপারস, এটা আপনার একটা কমেন্ট হিসাবে যে কোনো একটা দিয়ে দেবেন, 5 ডিজিটের একটা অক্ষর, সরি গিফট দিলে ভালো হয়, গিফট। তারপর আপনারা নিচে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। আমার এখানে নেট চলে, এই জন্য চলেই চলতেছে, কিছু মনে করবেন না। আর আমি কিন্তু ইউটিউব চ্যানেলে নতুন কাজ করতেছি, অবশ্যই আমাকে দাঁড়ানোর জন্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখাচ্ছে অ্যামাউন্ট 20 টাকা, টোটাল ফি 0 1, মানে 1 পয়সার মতো টাকা ভ্যাট কাটবে। টোটাল অ্যামাউন্ট 20 টাকা 1 পয়সা কাটবে। কনফার্মে ক্লিক করবেন, ঠিক আছে। আমি কনফার্মে ক্লিক করে দিলাম। তারপর আপনাদের বিকাশ পিনটা দিয়ে দেবেন। আমার বিকাশ পিনটা দিয়ে দিচ্ছি আপনাদের, সরি।